সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখন তো আমি স্নান করে হইলো পড়তে বসবো, লোশন টোশন দিয়ে টিক্কি বানবো, দুই টিক্কি কাঁকড়া দিব, লোশন দিব, তেল দিব, মুখে ক্রিম দিব, সব কিছু দিব। তো নীলয়ের হাতে তো সাইকেল একটু দুঃখ পাইছে, এই যে রক্ত স্নানের ভিতরে যাইতেছে, এই যে রক্ত।
হুম নিলয় তুমি স্নান করছো? হ হ সেরে যাবে, ফু দিছি সেরে যাবে।
ফুদাও নাই যে এটা ফুদাও ফুদাও
নিলয় একটু নমস্কার দাও, নমস্কার দাও, নমস্কার।
চুপে দিছি
দুই হাত দিয়ে নমস্কার দিতে হয়, দিই কেমনে? হ্যাঁ নমস্কার নমস্কার, আবার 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 নমস্কার নমস্কার।
এই যে এই যে
নীলার মাথা দেখি, তুমি দেখাও না, খাই দেখাইবো মাথাটা, চুল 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 চুল,
চুল, তোমার চুল কোনটা? চুল
তোমার চুল। তারপর তোমার হাত দেখি,
তোমার হাত কোনটা দিলাই?
ওটা পা,
পা কোনটা? এই যে
ওটা নাক।
এই যে
তো যাই হোক, এখন মা মনি স্নান করে আসছে, তো তেল লোশন দিয়ে নেয়, তারপরে পরে আবার লুকটা দেখে না, এখন এক লুক পরে আবার আরেক লুক, তাই না? এই যে মামনির ঝুটি বান্ধা শেষ, তো এই যে দুই ঝুটি বাঁধছে, এই যে অনক বাঁধছে চুলগুলো আর কি কাঁকড়াতে বাঁধা দেওয়ার জন্য। তো দেখি কাঁকড়াতে বাঁধা দেখি কীরকম লাগে, তো বলবেন যে এভাবে সুন্দর লাগে না কাঁকড়া দিয়ে বাঁধার পরে সুন্দর লাগে। তো কাঁকড়া দিয়ে বাঁধার পরে তারপরে পরেরটা দেখা যাবো, তাই না? ঝুটি করে প্রথমে চলে গেলে সারা ছিল, এখন আবার আমার কাঁকড়া আছে যেটি লাগিয়ে দাও, এই সবটি সিরিয়ালে লাগিয়ে দিছি। হ্যাঁ কেমন দেখা যাচ্ছে, প্রথমে সুন্দর দেখা গেছে, হ্যাঁ সুন্দর দেখা যায় না। তুমি কি মোয়া খাও? মোয়া খাবেন সে। তো এই যে সবটি কাঁকড়া সিরিয়ালে লাগাইছে, তো এই কাঁকড়াগুলো চুলে লাগলে মানে ভালোই লাগে, কিন্তু আবার এই করে সবটি সামনে যে চুলা আসে ওটির মধ্যে আটকাইছে।
আমার কপালটা গরম লাগে।
কি হুম টিপ দিছ, সুন্দর দেখা যায় তো। ওই যে নীলবাবুকে কত সুন্দর লাগছে। নীলবাবু ঘুম থেকে উঠলো এখন না, খাওয়া দাওয়া করে ঘুমাইছিল, এখন ঘুম থেকে উঠছে। এখন কুলে নিয়ে আইছি। এখন মানে ওই যে একদিন গেছিলাম সরিষা ক্ষেতের ওইদিকে, তো সেটা দেখাইতেছি যে সরিষা ক্ষেতের ওইদিকে নিয়ে যাও হাত দিয়া। এখন যে এই ধরাতে ওই যে দেখেন, ওই যে দেখবেন যে কই যাবে, কই কোথায় যাবে, কোথায়?
দুধ দুধ
হুম ওখানে, ওদিকে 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 যাবে। ওখান তো রোদ রোদ দেখছো।
তো দেখাই কীরকম রোদ। এই যে দেখেন এখন যে পৌষ মাস, মানে রোদরে দিয়ে বোঝাই যায় না। তো দিনের বেলা যাই একটু হালকা ঠান্ডা লাগে, কিন্তু একটু বেলা হলে পর যে রোদের তাপমাত্রা মানে গরমের দিনের মতো। এই না গেল আমাদের এই যে ছয়টা ঋতু, এখন মনে হয় ছয় ঋতু নেই এখন। তো এতই পরে কুয়াশা রাত্রে, আবার দিনের বেলায় মানে সকালবেলায় একটু হালকা ইয়ার পরে তারপরে আবার খুব রোদ ওঠে। এই পাশে জিলিখান আবার সাইকেল চালিয়ে ফেলছে। আমরা যাইতে দিব না, রাস্তা আটকিয়ে ফেলেছি, তাই না নিলয়? বলো বর্দারে, বলো বলো বর্দা। হুম বুম বুম যায় না, ওই যে বুমে হাতে ব্যথা পাবে, হাতে ব্যথা। আমরা ওইদিকে যাই, চলো ওই যে। তো লিখন যে ওই সড়ক দিকে চালিয়ে যেতে যেতে ওই যে ওইদিকে যাবেন, ওই যে এই ক্ষেতের উপর দিয়ে উঠিয়ে দিছে রে। কি এই যে তুমি আবারই খুলে ফেলাইছ কে? হাতে লাগাইছ? হাতের মধ্যে লাগাইছি সব কাঁকড়া যে
এই দেখো কতগুলো সুন্দর কলা আছে রে,
সুন্দর আছে, হাতে ব্যথা পাবে তো। খুলো খুলে ফেলাও।
বন্ধুটা রাখো। এই
ওই যে লিখন কত দূর গেছে গা, দেখাই যায় না, কাঠবাগানের ওই পাশে কোনায়।
মা কি করো?
আমি নিলয়কে সাজিয়ে দিতেছি ওখানে আরো, ঠিক আছে।
হুম ও
তো বুনুটা দিয়ে নিলয় সাজবো, বুনু নে বুনু সাজবো, আবার নিলয় সাজবো। বুনু না বর দিদি, তাই না নিলয়? বর দিদি না
বুনুও নাকি বদিও নাকি দিদিও নাকি তিনটাই নাকি?
সুর দিদি লাগো, তুমি সুর দিদি লাগো। সারা সারা হচ্ছে বর দিদি, তুমি হচ্ছে সুর দিদি,
সু হ
দিদি ভাই না নিলয়?
দিদি ভাই, সারাও দিদি ভাই, আমিও দিদি ভাই।
দিদি ভাই, দিদি ভাই দেখা যাচ্ছে সুন্দর
সুন্দর। হ্যাঁ
নিলয়। ও সুন্দর তো বুনু বু, হ্যাঁ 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 ঠিক আছে। তো এই যে নিলয় আবার ওই পাশে লিখন সাইকেল চালাই, সেটা দেখপানছে। এটা হাসি যাচ্ছে নিলয়, এটা হাসি যাও, ইস রে।
আমি
তো ওই যে মামুনি দেখা দেখি নিলয় নিচে নামতেছে।
কত সুন্দর ফুল।
হুম
ভাই আমার ভাই ভাই আমি পিছন দিয়ে টাইমে নিয়ে যাচ্ছি।
এই যে লুকোচুরি খেলবানছি বাবা রে, ও বাবা রে, দেখো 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 পড়ে গেল রে। তো এই পাশে যে বিকেলবেলা আমরা একটু হাঁটতে বেরিয়েছি। তো হাঁটতে কি এদিকে আসতাম না, নীলয় করে নিয়ে আবার নীলয় দেখাইতেছে, এদিকে আইছি সেখানে নীলয় দেখাইতেছে, চলো ওইদিকে যাই।
ওয়াও মা, সামনে সরিষা ফুল হইছে।
হুম,
আয় তো আয় আয়,
তো নীলয় যে সরিষা ফুল থাকে মাঝে মাঝে, এর কারণে যাইতে পারে না। ওই দিক দিয়ে কেন,
এই দিক দিয়ে মস্তানের জায়গা।
ওই দিক দিয়ে যায় না, আসো। তো নীল এটা কি? তো দেখেন দুজন লুকোচুরি খেলবে আনছে। না না যায় না বাবা, এদিকে এসো নীলয়, এসো বড়। তো এদিক দিয়ে আর এদিকে নিয়ে এসে পড়লাম, কারণ ওইদিকে আবার সরিষা করে দিব। এইদিকে আবার এই যে রাস্তা একদম চাপাই যে গেছে, তাই ই হয়ে গেছে, সরে গেছে গা। বাবা নীলয় খুশি রে, বাবা রে বাবা রে। আবার দৌড়াও দেখ, আবার খুশি হইব। দৌড়াও দৌড়াও, দেখছা, আবার এদিকে এসো, তাই দেখো আবার খুশি হইব। বাবারে কি খুশি রে ভাই বোনে রে, ওরে বাবা রে। একবার এদিকে আসে, একবার এদিকে যায়। নীল কত খুশি হয়েছে। তো একজন বলছেন যে বর্দার কথা, বর্দা বা ভক্ত আমার আপন ভাই কিনা? হ্যাঁ আপন ভাই। তো ভক্তর বাবা, তারপরে আমার বাবা, তারা হচ্ছে মার পেটের আপন ভাই। আর হচ্ছে ভক্ত হচ্ছে আমার কাকাতো ভাই, আর বর্দা হচ্ছে আমার নিজের ভাই। তো কাকাতো ভাই হিসেবে ভক্ত আমার আপন ভাই, বর্দা আমার আপন ভাই, কৃষ্ণ আমার আপন ভাই। তো আমার বাবারা ছিল হচ্ছে চার ভাই এক বোন। তো পিসি, পিসি তো সব সময় সব সময় কি মানে মাঝে মাঝে দেখানো হয় বা দেখেন আপনারাও পিসিরে।
চলো কাঠ গাছ তুই দেয় করে
আর আমার ছোট কাকা, তো আমার ছোট কাকা হচ্ছে মারা গেছে পাঁচ বছর আগে, পাঁচ প্রায় ছয় বছরের কাছাকাছি। তো এখন হচ্ছে তিন ভাই আছে আর এক বোন আছে। আমার বাবা, ভক্তর বাবা আর কৃষ্ণ বাবা। আমার বাবা সবার থেকে বড়, আর ভক্তর বাবা আর কৃষ্ণ বাবা ছোট, সেখানে কাকা বলি। তো কৃষ্ণ আমার কাকাতো ভাই, আর ভক্ত ভক্ত হচ্ছে আমার কাকাতো ভাই। বললামই তো ভক্ত, বর্দা, কৃষ্ণ ওরা সবাই আমার আপন ভাই। নিজের ভাই হচ্ছে মানে নিজের মায়ের পেটে ভাই হচ্ছে বর্দা। বাবা বাবা আসো, মানে আর ওদিকে যাইতে কয়। আমি ভাবছিলাম যে বাড়িতে চলে যাবো, তাহলে যাইবে ওদিকে, তাহলে ওই দিক দিয়ে ঘুরে চলো, ওই রাস্তা দিয়ে ওই যে একটা বক, তো ওই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে আসি, তাহলে চলেন যাই, যাও। তো আপনাদেরও দেখাই, এদিকে তো কখনো আসি না, মানে সরিষা ফুলেরই দেখাই এই দিক থেকে, কিন্তু এত দূর আর কি আসা হয় না।
তো ওই যে বকটা উড়ে গেল এদিকে আসাতে।
শব্দ পাই।
তো এদিকে যে বক যে মানে পোকামাকড় থাকে, হয়তো পোকামাকড় খায় মনে হয়েছে, মানে আমাদের কথার বাস পেয়ে উড়ে যাইতেছে। ওই দেখেন আমার ডাকে, কি মা ডাক দে আমার, ডাকো দেখি কিভাবে ডাকে দেখি, হাতে আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে তারপরে আমার ডাকে। তখন ডাকলো বাবা, আবার এখন মা মা কই যায় কই যায় কই। তো ও এত খুশি হয়েছে, মানে এই জায়গায় আসলে সরিষা ফুল না ভাল লাগে, কারণ যায় না যায় না শিয়াল আছে, শিয়াল আসো আসো আসো, বুনাই বুনাই না বুনাই আসো। তো কই শিয়ালের তো নিয়মই আছে, আজান দেওয়ার সাথে সাথে ডাকাডাকি করে, ওখানে আজকে ডাকবো নাকি? কি কি মা নীলা তোমরা যাও গা তাহলে, তাতা যাও গা তাতা, আমি বাড়ি যাই গা, না আমি বাড়ি যাই। আচ্ছা তাতা তাতা তুমি দিদি ভাইয়ের সাথে চলে যাও। হুম তাহলে আমি বাড়ি চলে যাই। নিলয় নিলয় যে আমি বাড়ি চলে যাই। তো দেখেন আমার পিছন দিকে তাকাইব না, ও ওদিকে যাবো, আমি কইছি আমি বাড়ি চলে যাই, টাটা দিয়ে আগে।
দাদা রে ডাক দে, দাদা কোনটা?
ওই দেখা যায়
তাল গাছ
ওই আমাদের
গা
ওইখানেতে
বাস করে কানা বগিচা,
কেনা বগির সা ও বগি খাস কি পান্তা ভাত
তুই খাস কি খাস কি চাস কি
পান্তা আমি
খাই না
পুঁটি মাছ
পাই না,
একটা
একটা যদি পাই খাবস ঘবস খাই
ঘাবস ঘুবুস খাই। নীলাই তুমি বলা এই যে হাট্টি মাটিম দেখাও দুজনে,
হাট্টি মাটি মিটিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটি টিম।
সুন্দর করে শিখবা, সুন্দর লাগবে দেখতে। তো মামুনি যে কবিতা আবৃত্তি করলো, তার সাথে হচ্ছে একটু করে দেখাইলো, তাই কেমন লাগলো সবাই বলবেন। এখন বাড়ির দিকে যাই, আসছিলাম, এখন বাড়ির দিকে যাই। হ্যাঁ, আর এই পাশে ওই যে সূর্য।
চলো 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 চলো,
এত দূরে।
থাক শিয়াল থাক নাও। তো আসলাম মানে সময় এই জায়গায় হাঁটাহাঁটি করলাম, ভালো লাগলো। এই জায়গায় কত সময় যে আমি নিলয় মামুনি তো গল্প কি দুজনে এই জায়গায় করলাম, তো ওরা দুজনই করলো। তো এখন যাই বাড়ির দিকে। আর ওই পাশের ওইটুকু হচ্ছে কৃষ্ণগো, এইটুকু হচ্ছে আরেকজনের, ওইটুকু কৃষ্ণগো। হ্যাঁ কি যাবো তো, হ্যাঁ যাবো। আমি যখন একটু দাঁড়িয়ে নিলে আর দিয়ে ডাককে হুম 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 দেখে নিলাম দাঁড়াইছি, নিলে একটু ডাক দিব। ডাকতেছি যে ডাকতেছি হাত দিয়া এই যে। তো আমি আরেকবার দেখে দেখে নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, নিল ওই জায়গায় উঠে নিয়ে যেন আমরা না দেখবো তখন ডাকবো। ওই যে ওই যে ওই যে উম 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 তো মামনি বলতেছি মাম্মি কাম মাম্মি। তো এদিকে আস্তে আস্তে এই দেখেন ঘাটি ফুল, তো ওই যে ঘাটি গাছ যে ছিল এটা হচ্ছে আরেকজনের, তো ঘাটি ফুল ফুটছে, দেখায় আপনাদের ফুলটা কেমন হয়।
এই যে দেখো একটা সুন্দর গাছে ফুল, এই যে এই যে এই যে এই এই ঘাটে মা, এই ঘাটে ফুলের রসটা না খুব স্বাদ জানো।
হুম ঘাটি ফুল, হুম তাই।
হ, খেয়ে দেখাবো আমি, খেয়ে খেয়ে।
তো এই যে ঘাটি ফুল, তো এই যে কলি আসছে এটা থেকে আর কি ফুলই হইলে এই যেরকম ফুল হইব। ফুলের এই পাশে যেরকম হয়, তারপরে যে আরেকটা ফুল পাপড়ি যেরকম হয়। তো মামনি এই পাশে ভক্তি করবানছে, ওরে কিন্তু আমি আগে পিছিয়ে কখনো বলি নাই। ওরে বলা হয়েছিল যে ওর দেখে নিলয়, শুধু লক্ষ্মী পূজার সময় যখন মোমবাতি দিতে আইছিলাম তখন আর কি শুনছে। তো আমি কিন্তু ওই জায়গায় আসলে পরে ওরে বলিও নেই, মানে ওর এমনিতে মানে আমি তো আমি যাতায়াত যখন করি সব সময় ভক্তি করি, দিক দিয়ে যখন যাই আসি, কিন্তু মামুনিরও এই যে এখন আসলে দেখে নিয়ে ভক্তি করলো। তো সবাই আপনারা আশীর্বাদ করবেন, ওর মধ্যে যেটুকু জ্ঞান বুদ্ধি আছে এইটুকু জানি ই থাকে। তো দেখে নে মানে এরকম এগুলো ভাল লাগে, মানে ওরা কিন্তু বলা হয় না যে বাবা ভক্তি করো বা ই।
ভাই বন্ধুরা, তো এখন ঘুরতে গেছিলাম, এর জন্য আমাদের সারা বললাটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা, টাটা দাও।
টাটা নিলয়, টাটা,
টাটা, নমস্কার, নমস্কার।
নমস্কার, সুন্দর।